বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন কুষ্টিয়ার ঝাউদিয়া শাহী মসজিদ। ঐতিহ্যবাহী এই মসজিদের নামকরণ করা হয় ঝাউদিয়া গ্রামের নাম অনুসারে। হাজার বছর আগে নির্মিত এই মসজিদটির ইতিহাস সম্পর্কে সঠিক তথ্য পাওয়া না গেলেও স্থানীয় মানুষ বলে প্রায় এগারোশো বছর আগে ইরান থেকে ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে শাহ সুফি আদারি মিয়া এসে এই অঞ্চলে মসজিদটি নির্মাণ করেন। আবার অনেকেরই ধারণা বহু বছর আগে অলৌকিকভাবে মাটি ফুঁড়ে এই মসজিদটি উঠে। সেই থেকেই এলাকাবাসী এই মসজিদটির রক্ষণাবেক্ষণ ও এবাদত বন্দগি করে আসছে। তবে মসজিদের পাশে লেখা আছে এটি প্রতিষ্ঠিত হয়েছে সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে। মসজিদের ভেতরের প্রবেশপথে রয়েছে দুটি মিনার, রয়েছে পাঁচটি গম্বুজ। আর মসজিদটি নির্মাণে ব্যবহার করা হয়েছে ইট, পাথর, বালি ও চীনামাটি। পুরনো এই অপূর্ব স্থাপত্য শৈল্পিক কারুকার্য সংবলিত মসজিদের ভেতর ও বাহিরের রূপ মুগ্ধ করবে সকল দর্শনার্থীদের। তবে উন্নয়নের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে মসজিদটির সৌন্দর্য। উনিশশো সাতষট্টি সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত হয় ঝাউদিয়ার এই শাহী মসজিদটি। সেই থেকেই মসজিদটির তত্ত্বাবধান করে আসছেন হাসান আলী চৌধুরী ও তার পরিবার। মসজিদের ভেতরের কারুকাজ সকল দর্শনার্থীদের মন ভরিয়ে দিবে। এটি ক্যামেরায় যতটা না সুন্দর, স্বচক্ষে তার শতগুণ বেশি সুন্দর। বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর সরাসরি মসজিদটি পরিচালনা করলেও মসজিদটি মেরামত না করায় শ্যাওলা পড়া ও ভাঙাচোরা অবস্থায় পড়ে থাকায় প্রায় ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। এলাকাবাসীর দাবি, মসজিদটির সৌন্দর্য বর্ধনে সরকার যথাযথ পদক্ষেপ নেবেন, তাহলে শাহী মসজিদটি হতে পারে দেশ ও দেশের বাইরের মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান।